আসসালামু আলাইকুম সম্মানিত ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন থেকে আপনি চাইলে বিকাশ অ্যাপ থেকে রেফার করে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা সকলেই জানেন শুরুতে বিকাশ অ্যাপ থেকে রেফার করে টাকা ইনকাম করার সুযোগ ছিল, পরবর্তীতে সেই রেফার অপশনটি বন্ধ হয়ে যায়। আবার বিকাশ অ্যাপে এই রেফারেল অপশন চালু হয়েছে। এটি চালু হয়েছে এই দুই হাজার পঁচিশ সালের চব্বিশ ফেব্রুয়ারি এবং বিকাশ অ্যাপ রেফার করে ইনকাম করার এই প্রক্রিয়াটি চলমান থাকবে উনিশ এপ্রিল পর্যন্ত। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা বিকাশ থেকে রেফার করে ইনকাম করবেন। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। চলুন দেখে আসি কিভাবে আমরা বিকাশ থেকে রেফার করে টাকা ইনকাম করতে পারি। সম্মানিত ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আপনি আপনার বিকাশ অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। বিকাশ অ্যাপের ভিতরে প্রবেশ করার পর এখানে আপনার পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। বিকাশ অ্যাপটি লগ ইন হয়ে গেলে তারপর আপনারা উপরে ডান পাশে বিকাশের একটি আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন রেফার বিকাশ অ্যাপ, এখানে ক্লিক করবেন। শুরুতেই এখানে রয়েছে পঞ্চাশ টাকা বোনাস পেতে রেফার করুন। এখন আপনি যদি বিকাশে রেফার করেন, প্রত্যেকটি রেফারের জন্য আপনি পাবেন পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে জানাচ্ছি যে কিভাবে আপনারা রেফার করে এই পঞ্চাশ টাকা পাবেন প্রত্যেকটা কাজের জন্য। দেখেন নিচে এখানে রয়েছে রেফার করার সহজ ধাপগুলো দেখে নিন, বিস্তারিত দেখুন। এই বিস্তারিত দেখুনের উপর ক্লিক করবেন। প্রথমে রেফার বাটন ট্যাপ করে রেফারের লিংক শেয়ার করতে হবে, অর্থাৎ এখান থেকে একটি লিংক আপনার বন্ধুকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে বা ইমোতে যে কোনো মাধ্যমে তাকে পাঠাবেন। এই হচ্ছে আপনার এক নাম্বার স্টেপ। দুই নাম্বার স্টেপে আপনাকে কি করতে হবে, যাকে রেফার করেছেন তাকে বিকাশ অ্যাপে লগ ইন করতে সাহায্য করুন। এখন যাকে আপনি লিংক শেয়ার করলেন তার ওই লিংকে প্রবেশ করে বিকাশ অ্যাপ ডাউনলোড করতে হবে। বিকাশ অ্যাপ ডাউনলোড করার পর তারপর তাকে বিকাশ অ্যাকাউন্ট খুলতে হবে। বিকাশ অ্যাকাউন্ট না খুললেও চলবে, সে যদি পূর্ববর্তী কোনো বিকাশ অ্যাকাউন্ট থেকে থাকে এবং সে কখনোই বিকাশ অ্যাপ লগ ইন করেনি, বাটন ফোনে সে বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করত, সে যদি ওই অ্যাকাউন্টটি আপনার লিংকে থেকে বিকাশ অ্যাপ ডাউনলোড করে সেই বিকাশ অ্যাপের ভিতরে সেই অ্যাকাউন্টটি লগ ইন করে, তাহলে আপনার দুই নাম্বার স্টেপ সম্পন্ন হয়ে যাবে। তিন নাম্বার স্টেপে আপনাকে কি করতে হবে, তারপর সেই অ্যাকাউন্টে লেনদেন করতে হবে। সেটি হতে পারে বিশ টাকা মোবাইল রিচার্জ বা পাঁচ দশ টাকা যদি সেন্ড মানি করে, সেক্ষেত্রে সে একটি লেনদেন নিশ্চিত করলো। তারপর আপনি চতুর্থ ধাপে এই তিনটি কাজ সম্পন্ন হলে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই হচ্ছে বিকাশের রেফারেল সিস্টেম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আপনাদেরকে বিষয়টি দেখাচ্ছি। দেখেন রেফারের নিচে রয়েছে নিয়ম ও শর্তাবলী, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ডিটেলসে দেখতে পাবেন অফারের মেয়াদ হচ্ছে পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে নিয়ে উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়ের ভিতরেই আপনাকে রেফার করতে হবে। যতগুলো রেফার করতে পারবেন তত টাকাই পাবেন পঞ্চাশ টাকা করে। এই ক্যাম্পেইন চলাকালে যদি প্রতি সপ্তাহে পাঁচটি বা তার বেশি সফল রেফার করতে পারেন তাহলে সাপ্তাহিক রেফারেল বোনাস হিসেবে অতিরিক্ত আরো একশো টাকা পাবেন। অর্থাৎ এক সপ্তাহের ভিতরে যদি পাঁচটি রেফারের বেশি করেন তাহলে অতিরিক্ত আর একশো টাকা পাবেন। তারপর আপনাদেরকে আরো দেখাচ্ছি, এখানে যদি আপনি তিনশো এক থেকে নিয়ে পাঁচশোটি রেফার করতে পারেন এই সময়ের ভিতরে, পঁচিশ ফেব্রুয়ারি থেকে নিয়ে উনিশ এপ্রিলের ভিতরে, তাহলে আপনি কিচেন সামগ্রী উপহার পাবেন। পাঁচশো এক থেকে এক হাজার রেফারেল করতে পারলে পাবেন স্মার্টফোন, এক হাজার এক থেকে পনেরোশো রেফার করতে পারলে পাবেন ফ্রিজ, এবং পনেরোশোর বেশি যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে পাবেন ল্যাপটপ। এখন আপনাদেরকে জানাচ্ছি আপনার বিকাশ অ্যাপ থেকে কিভাবে রেফার করবেন, কিভাবে লিংক শেয়ার করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেফার নামে একটা অপশন রয়েছে, আপনি এই রেফারে ক্লিক করবেন। রেফারে ক্লিক করার পর এখানে আপনার ফেসবুক দেখতে পাবেন, আপনার মেসেঞ্জার দেখতে পাবেন, আপনার হোয়াটসঅ্যাপ দেখতে পাবেন, আপনার টেলিগ্রাম দেখতে পাবেন, আপনার ইমো দেখতে পাবেন, মেসেজ দেখতে পাবেন। আপনার যেখানে বন্ধু বান্ধব রয়েছে যে এখনো পর্যন্ত বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে না বা বিকাশ অ্যাকাউন্ট রয়েছে কিন্তু এখনো পর্যন্ত অ্যাপ লগ ইন করেনি, তাদেরকে আপনি শেয়ার করবেন। ধরেন এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করছি। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করার পর এখান থেকে আমি শাহেদ এই কন্ট্যাক্ট সিলেক্ট করলাম, জিহাদ, মুমিন। এখান থেকে যারা এখনো পর্যন্ত বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে না তাদেরকে এখান থেকে লিঙ্কটি শেয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লিঙ্ক চলে গিয়েছে। এখন যদি সে এই লিঙ্কে প্রবেশ করে তাহলে কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর এখানে নিয়ে আসবে। তারপর এখান থেকে বিকাশ অ্যাপ ডাউনলোড করে সে বিকাশ অ্যাকাউন্ট খুলবে বা তার পূর্বের বিকাশ অ্যাকাউন্ট এখানে লগ ইন করবে, যেই অ্যাকাউন্ট এখনো পর্যন্ত বিকাশ অ্যাপে লগ ইন করা হয়নি। আপনার লিঙ্ক থেকে ডাউনলোড করলে সে যদি বিকাশ অ্যাপে তার বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করে বা নতুন করে অ্যাকাউন্ট খোলে, তারপর যদি সে মিনিমাম বিশ টাকা সেন্ড মানি বা মোবাইল টপ আপ করে বা রিচার্জ করে, সেক্ষেত্রে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো এভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।